প্রিয় বন্ধুরা যারা আছেন, যে কতজন ছাত্র জনতার আন্দোলনে মানুষ শহীদ বরণ করেছেন, এর মধ্যে বেশিরভাগই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। তারপরে যেসব আলেম ওলামাগণ মারা গিয়েছেন, তারপরে যেসব সাধারণ মানুষ মারা গিয়েছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি, ডার্বি পাটোয়ারি ভাই, আপনাদের কে মারা গিয়েছে? আপনারা যদি এনসিপি ব্যানার নিয়ে রাজনীতি করে পেট ফুলাবেন, এটা জানলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে অনেক আগে প্রত্যাহার করত। আমরা চাই বাংলাদেশের ঐক্য, আমরা চাই না আর কোনো ঐক্য বিনষ্ট হোক। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজাতে চাই। যে বাংলাদেশটাকে 1971-এর পর তলাবিহীন ঝুড়ি করে গিয়েছিল শেখ মুজিব, সেই বাংলাদেশটাকে সেই 16, সাড়ে 16টি বছর একটু একটু করে স্লো পয়জনিং এর মাধ্যমে ধ্বংস করে গিয়েছে শেখ হাসিনা। আমরা কি আরো অতীতের দিকে ফিরে যাওয়া উচিত? যদি উচিত না হয়, ডার্বি পাটোয়ারি, আপনার কাছে অনুরোধ করে বলতে চাই, শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনি আমাদেরও বয়সে অনেক ছোট হবেন। আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করুন, নয়তো বাংলাদেশের মানুষ আপনাকে ক্ষমা করবে না। আপনি বলেন, আপনি সত্য বলেই যাবেন। বলেন না ভাই, সত্য বলতে আপনার কে না করছে? আপনি বলেন, যা সত্য তা বলেন। আপনার দলের ভাইয়েরা এখন যে আপনার নতুন দল করেছেন, কিছুদিন আগে আমরা দেখতে পারলাম মিডিয়ার মাধ্যমে গুলশানে নাকি চাঁদা তোলে, চাঁদা যায় কিস্তিতে। কোথায় কিস্তিতে চাঁদা যায় বাংলাদেশের মানুষ জানতে চায়। আর চাঁদা কোথায় যায় আপনাদের চেহারার দিকে তাকালেই তো বোঝা যাচ্ছে। 4 দিন আগেও যেখানে আপনারা স্টুডেন্ট ছিলেন, হোস্টেলে থাকতেন, আজকে আপনাদের চেহারাকে বাংলাদেশের মানুষ দেখছে না? আমরাও চাই আপনারা গণতান্ত্রিক পন্থায় বাংলাদেশে রাজনীতি করুন। বাংলাদেশের মানুষ যদি আপনাদেরকে পছন্দ করে, আমাদের তো কোনো আপত্তি নাই। এর মানে এই নয় আপনি বাংলাদেশের সবচেয়ে মজলুম নেতা লুৎফুজ্জামান বাবর ভাইকে নিয়ে আপনি কটূক্তি করবেন। এর মানে এই নয় বাংলাদেশের আরেক মজলুম নেতা কক্সবাজারের কৃতি সন্তান জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে নিয়ে কটূক্তি করবেন। এর মানে এই নয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার দলকে নিয়ে কটূক্তি করবেন। বিএনপি কখনোই অন্যায় করে না, অন্যায়কে প্রশ্রয় দেয়ও না। বিএনপির নাম বিক্রি করে যেসব মানুষ অন্যায় করছে বা করছে, বিএনপি কিন্তু সাংগঠনিকভাবে তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছে। একটা দলের সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া ছাড়া আর ভাই কি করা থাকে? বিএনপি সাংগঠনিক ব্যবস্থার মধ্যে এই কথাটি বলে, আইনানুগ যেন ব্যবস্থা নেওয়া হয়। বিএনপি সবসময় বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে ক্ষমতায় এসেছে। এটা কোনো দলীয় ব্যানারের প্রোগ্রাম না। আমরা লুৎফুজ্জামান বাবর বিভাগের মানুষ, আমরা নেত্রকোনার মানুষ দেখেছি, তার হাত দিয়ে নেত্রকোনা সুন্দর, সুন্দর এবং সুন্দর একটি অবকাঠামো সমৃদ্ধ একটি জেলা হিসাবে রূপান্তরিত হয়েছে। আমাদের নেতা, আমাদের ভাটি বাংলার সিংহ পুরুষ, আমাদের সিংহ পুরুষ উনি নেত্রকোনার ব্র্যান্ড না, উনি বর্তমানে সারা বাংলাদেশের সহ আন্তর্জাতিক ব্র্যান্ডে রূপান্তরিত হয়েছেন। তাকে নিয়ে যদি ভবিষ্যতে আর কোনো ধরনের কথা হয়, বাংলাদেশের মানুষ কিন্তু আপনাকে ছাড়বে না।
অবিলম্বে আপনার বক্তব্য প্রত্যাহার করুন। আমাদের নেত্রকোনা জেলা লুৎফুজ্জামান বাবর ভাইকে নিয়ে যে ধরনের কথা বলেছেন, যতদিন প্রত্যাহার না করবেন আমরা ধারাবাহিক কিন্তু কর্মসূচি দিব। এবং মানুষ বলে, আমরা বলি না, বর্তমান সরকারের ছত্র ছায়াই নাকি এই দলটার জন্ম। আমরা সেটা বলতে